আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমি দেখাবো কিভাবে একটি মার্কেট প্লেস অ্যাকাউন্ট খুলতে হয়। সেই মার্কেট প্লেসটি আমি দেখাবো জব মোফাই। এই মার্কেট প্লেসটা অনেক সুন্দর একটা মার্কেট প্লেস। আমি কালকে এটার একটা ই পেয়েছি, যে কারণে আমি এই কারণে আপনাদের দেখাবো যে এটা কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। সো আমি সে বিষয়ে কথা বলবো আজকে। সো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমার পাশাপাশি আরেকটা প্রমোট করে যাই যেটা জিনিসটা, সেটা হলো আমার পেজ একটা, এখানে আমার একটা পেজ, সেটা হলো মামুন ইসলাম পঁচাশি। সো এই পেজটাকে আপনারা অবশ্যই একটু লাইক করে রাখবেন, আমার পোস্টগুলো দেখবেন। এখান থেকে আমি আমার কাজগুলো এখানে পোস্ট করি। সো অবশ্যই আপনারা কাজগুলো দেখবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে কাজে চলে যাই। সো আমরা এখান থেকে সার্চ দিব। আমি এখানে আপনাদের ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব। সো অবশ্যই সেখান থেকে ক্লিক করে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেসের নাম জব মোফাই। ওকে, দেন আমরা এখান থেকে এটাকে রেজিস্ট্রেশন করবো। এখন এখান থেকে লগ ইন ক্লিক করলাম আমি। লগ ইন ক্লিক করার পর আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের first name, last name, email address এবং কি কান্ট্রি পাসওয়ার্ড চাচ্ছে। ওকে, দেন আমরা এখান থেকে নাম দিয়ে দিচ্ছি, ফার্স্ট নাম আমরা দিব মামুন, দেন আমরা লাস্ট নেম দিব ইসলাম, দেন আমরা ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব, দেন আমরা আমাদের জিমেলটি দিয়ে দিলাম। এরপর আমি দেব কান্ট্রি। সো কান্ট্রিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেন আমরা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিব। সো পাসওয়ার্ড দেওয়ার জন্য আমি এখান থেকে পাসওয়ার্ড দিব। দেখেন আমি এখান থেকে পাসওয়ার্ড দিলাম। দেখেন আমি সেকেন্ড পাসওয়ার্ড দিয়ে দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা আপনারা উপরে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন সেই পাসওয়ার্ডটা নিচে ইউজ করবেন। করার পর আমরা এখান থেকে I am not robot দিয়ে দিলাম। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে লেখা আছে মনিটেশন অফ হিলস। এখান থেকে আমি পাহাড়গুলো সিলেক্ট করব। ভেরিফাই ক্লিক করলাম। ওকে, দেন আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ওকে, দেন আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে মনে হয়। তো আমরা এখান থেকে আমাদের যে জিমেলটি দিয়েছি সেই জিমেলটি দিয়ে দিব। আমরা এখান থেকে আমাদের জিমেলটি দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেন আমরা সাইন ইন করব। এখান থেকে ওনারা বলছে যে আমার জিমেল একটা ইমেল ভেরিফিকেশন কোড গেছে বা ইমেল ভেরিফিকেশন একটা লিঙ্ক গেছে, সেখান থেকে আমরা আমাদের ঢুকতে বলতেছে। সো আমি এখান থেকে আমার ইমেলটা ওপেন করে নিচ্ছি।
সো আমি আমার ইমেলটি ওপেন করে নিলাম। সো ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এখান থেকে এখান থেকে তো কোনো মেসেজ, এই দেখেন আমাদের এখানে আপডেটে এখানে মেসেজ আসছে jobify থেকে। এখান থেকে লিখছে হাই ভেরিফিকেশন ইমেল। এখান থেকে আমি এখানে নিচে দেখেন এই যে এখানে লেখা আছে verify your email address. So আমি এখান থেকে ক্লিক করলাম, দেখেন আমাকে আর একটি লিঙ্কে নিয়ে গেল। সো এখান থেকে আমি এখান থেকে অ্যালাউ অল কুকিজ, দেন আমরা এখান থেকে এখন লগ ইন করব। আমরা লগ ইন করব, পাসওয়ার্ড অ্যান্ড ইমেল দিয়ে লগ ইন করে দিব। ওকে, সাইন ইন করলাম আমরা। করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এখানে ওনারা কিছু ফিচার দিয়েছে যে এখান থেকে ফ্রি যদি ইউজ করি আমি আট পার্সেন্ট ফ্রি। আর এখান থেকে দেখেন আপনি চাইলে এখান থেকে অ্যাকাউন্টে কিনেও নিতে পারবেন। এখান থেকে অ্যাকাউন্ট কেনা বলতে আপনার পার মান্থ উনত্রিশ ডলার করে দিতে হবে। ভিআইপি কিনলে এতগুলো উনআশি ডলার দিতে হবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখান থেকে যদি ফ্রি ভার্সন নেই তাহলে একশো পার্সেন্ট অ্যাকাউন্ট ভেরিফিকেশন এটা কমপ্লিট হবে। Then apply for jobs, job apply করতে পারবো। বুক মার্ক job, আমরা বুক মার্ক করে রাখতে পারবো job. এখান থেকে নোটিফিকেশন বা সার্টিফিকেট your profile এটাও দিতে পারবো। সো তারপরে দেখেন এই যে মেম্বার বেস্ট, তারপরে লিস্ট ইন মেম্বার লিস্ট, এখান থেকে না পাবো না আমরা, এগুলো পাবো না। তো এখান থেকে আরও আছে, এখান থেকে স্কিল টেস্ট পাবো না, ফ্রি পেমেন্ট সার্ভিস পাবো না, অনেক কিছু পাবো না আমরা। সো আমরা যেহেতু আমরা এখন টাকা দিয়ে কিনতে চাচ্ছি না, এই কারণে আমরা ফ্রি কন্টিনিউ উইথ ফ্রি দিয়ে ক্লিক করলাম। দেন আমরা এখান থেকে আমাদের যে প্রোফাইলে আরও কী কী কিছু অ্যাড করতে চাচ্ছি এখানে সেগুলো দিতে হবে। দেখেন এখানে লেখা উঠছে hi Mamun Islam, thank you for your joining jobmofy, full up your profile to be more active active for active for your employer লেখছে। সো আমরা এখান থেকে এখন যেটা করবো, এখান থেকে আমাদের দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার দেওয়া। সো এই স্টারগুলা আপনার এই যে স্টারগুলা এইগুলা যেটা দেওয়া আছে সেটাকে আপনি ফুল ফিল আপ না করলে হবে না। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এখান থেকে লেখা আছে position role, logo design. Okay, then আমরা এখান থেকে ফোন নাম্বারটি ইউজ করতে পারি। সো আমরা ফোন নাম্বারটা যেহেতু ইউজ করবো না, তো আমরা ফোন নাম্বারটা দিচ্ছি না। তারপরে বার্থডে, সো বার্থডে এখান থেকে আমি বার্থডেটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে বার্থডেটা সরি ভুল হইলো, আমরা এখান থেকে বার্থডেটা সিলেক্ট করব দুই হাজার এক ডিসেম্বর নয়। দেন এখানে আমাদের এক্সপিরিয়েন্সগুলো এখান থেকে অ্যাড করবো আমরা, কত বছরের এক্সপিরিয়েন্স আমাদের আছে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এক থেকে তিন ইয়ার্স এক্সপিরিয়েন্স। তারপর এখান থেকে কান্ট্রিটা বাংলাদেশ, সিটি আমাদের এইগুলা না দিলেও হবে। এখান থেকে আমাদের জেন্ডারটা দিতে হবে, আমি মেইল, ওকে মেইল দিয়ে দিলাম। এখানে আমাদের ইনফরমেশনগুলো সব ঠিক হয়ে গেছে। আমরা এখন এখান থেকে আরও এখান থেকে ব্যাট আইডি দিতে পারি, টাইম জোন দিতে পারি। আমরা টাইম জোন দিয়ে রাখি। টাইম জোন দিলে অনেক সময় ক্লায়েন্ট বুঝতে পারে যে আমরা কখন কখন কাজ করি বা আমাদের কাজের সময়টা কখন। তো সেই বিষয়গুলোর জন্য আমরা এখান থেকে টাইম জোনটা দিয়ে রাখতে পারি। আর যদি আপনি চান না, আমরা বাংলাদেশের কিছু কিছু বাইরের জন্য বাংলাদেশে কাজ দিতে চায় না বাইরেরা, সেই কারণে আপনি এখান থেকে টাইম জোন হাইড করে রাখতে পারেন। সো আমি এখান থেকে টাকা দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার বিষয়ে কিছু লিখতে পারেন আপনি। এখান থেকে আমি এখান থেকে আমার বিষয়ে আমি একটা ডিসক্রিপশন লিখে রেখেছি, সো সেই ডিসক্রিপশনটি আমি লিখে দিয়ে দিচ্ছি। সো আমি এই ডিসক্রিপশনটা দিয়ে দিব। সো কপি করি আমি এখান থেকে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো দেখেন আমি এখানে লিখছি, are you looking to hire an expert graphics designer for your graphics design project? I am professional graphics designer, I am here to help. So আমি এখান থেকে কিছু কিছু লেখা দিচ্ছি, আমার সার্ভিসগুলো কি সেই সার্ভিসগুলো দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি দেন নেক্সট করব। এখান থেকে আমাকে সিলেক্ট করতে বলছে আমি কোন ক্যাটাগরিতে কাজ করি বা কাজ করব। আমি এখান থেকে গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করব। সো গ্রাফিক্স ডিজাইনে ক্লিক করলাম। দেন আমরা এখান থেকে নেক্সট ক্লিক করব। এখান থেকে স্টারগুলো দিয়ে দিতে পারি। আমরা এখান থেকে গেম ডিজাইন আমি করি না, গেম ডিজাইন এক স্টার। ওকে, দেন নেক্সট। আমরা এখান থেকে কোম্পানি কোম্পানি নেম মামুন ইসলাম দেবো আমি। তারপরে পজিশন রেট রোল এখান থেকে আমি দিতে পারি লোগো ডিজাইন। দেন আমরা এখান থেকে I am currently work in here this role, আমরা এখান থেকে এটা টিক মার্ক দিব না, টিক মার্ক দিয়ে দিলে ভালো হবে। টিক মার্ক দিয়ে দিলে এখানে প্রেজেন্টে দেখাবে। সো আমরা এখান থেকে আমি কবে থেকে কাজ করি সেই জিনিসটাই বোঝাচ্ছে। সো আমি এখান থেকে দিতে পারি নভেম্বর, আমি সালটা কমে নেই, আমি দুই হাজার আঠারো থেকে কাজ করি, দুই হাজার আঠারো জানুয়ারি। ওকে, দেন আমরা এখান থেকে তারিখটা সিলেক্ট করে দিতে পারি। দেন এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে পারি, ল্যাঙ্গুয়েজটা আমাদের ইংলিশ, আমরা ইংলিশ লিখে দেই। এখান থেকে যে ইংলিশ, ইংলিশটা সিলেক্ট করলাম, Bangla, Hindi. So then next. এখান থেকে আমাদের একটা গিগ খুলতে হবে, বা এখান থেকে আমার যেই ইটা সেই আপলোড, বা আমি এখান থেকে আমার যেই এক্সপিরিয়েন্সগুলো বা আমাদের যে লোগো টোগো বানিয়েছি আমরা, সেই লোগোটুকু আমরা এখান থেকে এখানে সেন্ড করতে পারি। সো আমি এখান থেকে লোগো ডিজাইন লিখে দিচ্ছি, ডেট ইনকোয়ারেট এখান থেকে আমি দিতে পারি দুই হাজার সতেরো আঠারো উনিশ দিতে পারি মে। দেন আমি একটা তারিখ দিয়ে দিলাম। সো এখান থেকে আর কিছু না, এখান থেকে আমি আপলোড করতে পারি একটা ইমেজ। আমি আপলোড করার জন্য আমি এখানে গেলাম, তারপর আমি জানি এটা আপলোড করে দিলাম। দেন নেক্সট, এখান থেকে লিঙ্ক দিতে বলছে ওনারা, এখানে হোস্ট, কোম্পানি হোস্ট, এখানে ওভারভিউ, ওভারভিউ, ইন্টার ওভারভিউ, এখান থেকে ওভারভিউ দিতে পারি। এখান থেকে দিতে পারি লিঙ্কটা আমি দিয়ে দিতে পারি আমার ড্রিবল বা বিহান্সের লিঙ্কগুলো দিয়ে দিতে পারি। দেন আমরা নেক্সট করব। দেখেন আমাদের এখান থেকে নেক্সট করার পর আমাদের এইটা চলে এসেছে। সো আমরা এখান থেকে প্রজেক্ট নেম দিতে পারি, আমরা লোগো ডিজাইন দিব, এখান থেকে প্রজেক্ট ডিটেইলস আমি যেটা কপি করেছিলাম সেটাকে পেস্ট করে দিলাম এখানে। পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে এখানে কিছু কাটবো। সো কাটার জন্য আমি এখান থেকে এটি কটা জিনিসটাগুলো কেটে দেবো। দেন আমরা এখান থেকে লিঙ্ক দিয়ে দিতে পারি। আমি এখানে আপনার যেই কি বলে সোশ্যাল মিডিয়া আছে সেটাকে আপনার পোর্টফোলিও যেগুলো সেই পোর্টফোলিওগুলো এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার পোর্টফোলিওটা দিয়ে দিচ্ছি, পোর্টফোলিওটা দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে লিঙ্ক আপ একটা ডিজাইন আপ করতে পারি, আমরা এই ডিজাইনটা আপ করব। তো দেন আমরা এখান থেকে নেক্সট করব। আমি জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য করতেছি। সো আমি এখানে নেক্সট করতেছি। কোনো একটা বাদ পড়ে গেছে মনে হয়, নিচ্ছে না। ও এখান থেকে ইমেজের একটা লিমিট আছে, সেই লিমিটের বাইরে চলে গেছে, এই কারণে নিচ্ছে না। সো আমি এখান থেকে অ্যানাদার একটা ইমেজ নেওয়ার চেষ্টা করব। ওকে, দেন আমরা এখান থেকে স্কিপও করতে পারি, এটা যদি না দিতে চাই সো স্কিপ করে দিতে পারি। আমি এটা নেক্সট করতেছি, দেখি নাই কিনা এখন এটা নিবে না। সো আমি এখান থেকে ইমেজটা দিয়ে দিচ্ছি, এখানে স্কিপ করে যাচ্ছি, পরে এখানে ভেরিফাই মি নাও। সো এখান থেকে ভেরিফাই করতে পারি আমার আইডেন্টি কার্ড। এখান থেকে আইডেন্টি কার্ডটা আপনি ভেরিফাই করে নিতে পারেন, যেহেতু পার্মানেন্টলি কাজ করবেন এই কারণে এখান থেকে ভেরিফাই করে নেবেন আইডিটা, বা এই অ্যাকাউন্টের থেকে আপনি ভেরিফাই করে নিতে পারেন। আমি আরেকটা ওয়েবসাইট দেখাবো যেটা থেকে প্যাসিভ আর্নিং করা যায়, সেটা হলো পিএনজি, পিএনজিটি। সো পিএনজিটির একটা সিক্রেট আছে, সেই সিক্রেটটা আমি আমার ভিডিওতে শেয়ার করব।
দেখেন এখান থেকে আইডেন্টিফাই করতে বলছে, সো আমরা এখান থেকে ক্যান্সেল এখন করবো না আমরা। দেখেন আমাদের এটা হয়ে গেছে। আমাদের এখানে যেই আইডেন্টিফাই বা আইডেন্টি কার্ডটা দেওয়া দিতে বলেছে সেই আইডেন্টি কার্ডটা আমরা দিই নাই, এই কারণে এখানে ভেরিফাই my account নাও লেখা উঠছে। তো আমি এখান থেকে দেখেন এখান থেকে এখন ওয়ার্ক করতে পারবো বা কাজ করতে পারবো, এখান থেকে এখান থেকে job অ্যাপ্লাই করতে পারবো। দেন আমরা এখান থেকে দেখেন এখান থেকে দেখাচ্ছে মার্কেট প্লেস, মার্কেট প্লেসে আমরা এখান থেকে job অর্ডার করতে পারবো, মাই সার্ভিস। তারপর এখান থেকে মাই সার্ভিসে যদি চাই আমি এখান থেকে দেখতে পারবেন এখান থেকে ক্রিয়েট এ নিউ সার্ভিস, এখান থেকে যদি ক্রিয়েট এ নিউ সার্ভিসে ক্লিক করি আমাদের এখান থেকে টাইটেল, ডিসক্রিপশন, এফএকিউ, এফএকিউ বলতে বোঝায় আপনি আগাম প্রশ্নের উত্তর, যেমন আপনি একটা ক্লায়েন্ট আপনার একটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করেছে, সেই জিনিসটা আপনার আগে থেকে আপনি উত্তর দিয়ে রাখবেন, সেটাকে বলা হয় এফএকিউ। সো এখান থেকে দেখেন টাইপ your question, এখানে লেখা হচ্ছে এফএকিউ, এটা your package, এখান থেকে বেসিক এবং কি প্রো এবং কি এখান থেকে এটাকে বলা হয় বেসিক, তারপর এটা হলো সিলভার, তারপর এটা হলো গোল্ড। সো প্রথমটা ই বোঝাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কোশ্চেন। সো তারপরে এখান থেকে দেখেন এখানে your package, so basic, pro, platinum, তিনটা, এটাকে এই তিনটা হলো আপনার ফাইবারের মতন, ফাইবারে যে গুলো ক্রিয়েট করা হয় সেই সেম রিলেটেড কিছুটা। এখান থেকে দেখেন আমি যদি এখানে ফাইবারে চলে যাই, এখান থেকে আমি প্রোফাইল, এখান থেকে আমি buying switch, buying to buying এ যাব। বাইং এ যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাবো, এখান থেকে যদি আমি দেখি যে এই বায়ারটাই দেখবো আমি, বাংলাদেশি মনে হয়, ইয়েস বাংলাদেশ। সো আমি এখান থেকে দেখেন এখান থেকে যে ডিসক্রিপশন লিখেছে, সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে বেসিক, স্ট্যান্ডার্ড এবং কি প্রাইমারি, তিনটা তিনটা এখানে তিনটা ই দেওয়া হয়েছে, প্যাকেজ দেওয়া হয়েছে। তিনটার মধ্যে দেখেন একটা আছে ফাইভ পাঁচ ডলার, একটা পঁচিশ ডলার, একটা পঞ্চাশ ডলার। উনি কি কি ফাইল দেবে সেগুলো লেখা আছে। সো এই কারণে আমরা এখান থেকে এটা বুঝতে পারি যে এখান থেকে বেসিকে আমরা কত ডলার দিব। যদি আমরা এখান থেকে বেসিকে পাঁচ ডলার দিই, সো পাঁচ ডলার। এখান থেকে যদি আমি প্রোতে যাই, এখান প্রোতে যাওয়ার পর যদি আমি এখান থেকে পাঁচ ডলার দিই, পাঁচ ডলার নেবে। সো এখান থেকে যেটা স্ট্যান্ডার্ড, সো এই যে এখানে লেখা আছে দেখেন অ্যাড প্রাইস, সো আমি কত প্রাইস নিব, এখান থেকে রিভিশন, কয়টা রিভিশন দিবেন আপনি, এখান থেকে কয়দিন নিতে পারেন সময়, সো সেইগুলো দিয়েই আপনি একটা সার্ভিস ক্রিয়েট করবেন। তো আমি পরবর্তীতে দেখাবো যে কীভাবে সার্ভিস ক্রিয়েট করা হয়। এখান থেকে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ইমেজ, সো আমরা এখান থেকে যদি একটু ক্লিক করি বা এখান থেকে এখান থেকে আমি যদি যাই এডিট প্রোফাইলে ক্লিক করি, দেন আমরা এখান থেকে দেখতে পারবো এবং আমাদের প্রোফাইলটি এডিট করতে পারবো। দেখেন এই যে এখান থেকে এখন লেখা হচ্ছে পিক্সেল আপ প্লিজ আপলোড দুইশো বাই দুইশো পিক্সেল, দুইশো বাই দুইশো পিক্সেলের একটা ইমেজ এখানে আপলোড করতে হবে।
সো আপনারা এখান থেকে আপলোড করে নেবেন, আর যা যা প্রয়োজন এখান থেকে ই করে নেবেন। সো আমি এখান থেকে কাল নেক্সট টাইমে দেখাবো যে কীভাবে একটি সার্ভিস ই করতে হয়, জেনারেট করতে হয়। সো সেই বিষয়ে দেখাবো। তারপর দেখাবো যে কীভাবে এখানে কাজ করতে পারেন বা কীভাবে কাজ করা যায়। যেমন এখান থেকে স্টার্ট ওয়ার্নিং এ দেখাচ্ছে start working. So start working এ ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো। সো আমার আপাতত কোনো এটা তো নিউ অ্যাকাউন্ট, এখান থেকে দেখতে পাচ্ছেন you have no employer yet, এখন আপনার কোনো ক্লায়েন্ট নেই বা এটা বোঝাচ্ছে যে আপনার কোনো ক্রেতা নেই। সো আমি এখান থেকে অ্যাপ্লাই আমি এখান থেকে অ্যাপ্লাই জবে ক্লিক করলাম। দেন আমরা এখান থেকে কোনো job দেখতে পাচ্ছি না। সো এখানে আমি এই জন্যই দেখতে পাচ্ছি না যে আমাদের কোনো সার্ভিস এখান থেকে ক্রিয়েট করা নাই। যখন আমরা সার্ভিসটা ক্রিয়েট করব তারপরে দেখতে পারবো যে এখান থেকে আমাদের অনেক job চলে এসেছে। সো তখন আমরা অ্যাপ্লাই করতে পারবো। ধন্যবাদ আজকে আমার এই ভিডিওর পুরো দেখার জন্য। সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কীভাবে আপনি ক্রিয়েট সার্ভিস, এই সার্ভিসটি ক্রিয়েট করতে পারেন এবং কি ভেরিফাই your account, এই দুইটা জিনিস নিয়ে আমি নেক্সট পর্বতে দেখাবো কীভাবে এইগুলো করা যায়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।